তো দর্শক, 1400 টাকায় 4 কেজি গুড়, এই গুড়টা কি আসল খাঁটি? তো অবশ্যই খাঁটি গুড়, তার কারণ আমাদের আলহামদুলিল্লাহ আমাদের খেজুরের গাছ রয়েছে এবং সেই গাছ থেকে সরাসরি ফজরের নামাজ পড়ে কিন্তু রসগুলো সংগ্রহ করি এবং গুড় তৈরি করি। এবং এতগুলো গুড় আশেপাশে আমার ভাই বা চাচা প্রচুর পরিমাণে খেজুরের গাছ থাকার কারণে কিন্তু তাদের বাড়িতে আমি সরাসরি গিয়ে সেই গুড়টা তৈরি করে নিই, যে কারণে আপনারা আমার কাছে প্রচুর পরিমাণে গুড়গুলো পাবেন। আর এই গুড়গুলো দিয়ে কিন্তু সারা বছর সংগ্রহ করে রাখতে পারবেন, অথবা আপনারা ইফতারের সময় কিন্তু এটা মুড়ি দিয়ে খেতে পারবেন। এবং যাদের ডায়াবেটিক্সের কারণে হচ্ছে যে বা চিনি খাওয়া যায় না, তারা কিন্তু চা বা শরবতের সাথে খেতে পারবেন। তো এই গুড়টাই আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই গুড়টা কিন্তু এরকম হবে, খুবই সুন্দর, একেবারে আপনারা চিনি হিসেবে ব্যবহার করতে পারবেন এইটা। তো 4 কেজি যে গুড়টা দিচ্ছি, সেই 4 কেজি গুড়ের মধ্যে আপনাদেরকে দিব হচ্ছে যে 2 কেজি গুড় একেবারে এরকম হবে। 2 কেজি গুড় একটু হচ্ছে যে একটু নরম টাইপের দিব, আর একটু হচ্ছে যে ইয়া দেব। তো এক্ষেত্রে আপনারা এটা হচ্ছে যে এই চায়ের সাথে খেতে পারবেন। চায়ের সাথে আপনারা এটা একটুখানি এভাবে নিয়ে আপনারা দিয়ে দিলেন, এভাবে দিয়ে দিলেন। দেওয়ার পরে কিন্তু আপনারা যারা ডায়াবেটিক্সের রোগী, তারা কিন্তু এইভাবে নিয়ে এটা হচ্ছে যে এই আমাদের এই চকলেট গুড়টা বা এটা হচ্ছে যে গুড়ের চিনিও বলতে পারেন। তো এটা দিয়ে খুবই স্বাদ। তো চাগুলো খেতে পারবেন, অথবা কিন্তু আপনারা এই শরবত বানিয়েও খেতে পারবেন। তো এবার এইটা দিই, এটা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু গলে যাবে, একটু খুব ভালোভাবে ইয়ে করলে গলে যাবে, এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, তো আমি আসলে এত পরিমাণ চকলেট গুড় বা বীজ গুড়গুলো কেন তৈরি করলাম, এটা তৈরি করার অন্যতম কারণ হচ্ছে যে এটা প্রচুর দাম ধরা হয়, এটা প্রচুর দাম ধরা হয়। যেহেতু আমরা ছোটবেলা থেকেই খেজুরের গুড় তৈরি করি, তাই জানি যে এটা কিভাবে তৈরি করতে হয়, এবং এত পরিমাণ দাম আসলে ধরার কোনো আমি যুক্তি দেখি না, যে কারণে আপনারা এই গুড়টা কিন্তু সংগ্রহ করতে পারবেন আমার থেকে সরাসরি। আর আমি কিন্তু প্রচুর পরিমাণে এই গুড়গুলোই এখন তৈরি করছি। দিনে কিন্তু হচ্ছে যে 30 থেকে 40 কেজি গুড়ও কিন্তু আমি তৈরি করেছি। এটা এই যে মুড়ি, তো মুড়ির সাথে আপনারা এইভাবে নিয়ে কিন্তু এই গুড়টা কিন্তু খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, দর্শক, তো এই গুড়টা এত পরিমাণ মিষ্টি যেটা মুড়ি দিয়ে খেলে আপনারা আসলে ইফতারের সময় খেতে পারবেন, অথবা আপনাদের শরীর যখন খুবই ক্লান্ত তখন কিন্তু শরবত করে এই গুড়টা খেতে পারবেন। মাত্র 1400 টাকায় কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এই যে দেখুন আমাদের চকলেট বা বিস্কুট, তো এদিকে রয়েছে, এখানে এদিকে রয়েছে। তো যদি এদিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন গুড় আছে, এখানেও কিন্তু বীজ বা চকলেট গুড়। এই যে তো দর্শক এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে এদিকে বস্তাতে এদিকে রয়েছে, আর এখানেও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে বলবো যে আসলে একেবারে সাশ্রয়ী রেটে কম দামে বেশি চকলেট গুড়গুলো নেওয়ার জন্যে, যেটা খুবই দরকারি, সারা বছর সংগ্রহ করে কিন্তু রাখতে পারবেন এবং খেতে পারবেন। যে কারণে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার বাড়িটা হচ্ছে রাজশাহী দুর্গাপুর উপজেলা, যেখানে প্রচুর পরিমাণে ব্যাপক পরিমাণে খেজুরের গাছ রয়েছে। আমাদের বাড়ির আশেপাশে আমার বাড়িতেও খেজুরের গাছ রয়েছে, যে কারণে আমি একমাত্র আপনাদেরকে এই গুড়টা, আসল গুড়টা দিতে পারবো এবং হচ্ছে যে খুবই কম দামে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে আমার হাতে দুইটা আছে, এটা চারটা হবে। তো এই 4 কেজি গুড় যদি নেন তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে উপকৃত হবেন। তার কারণে সারা বছর একেবারে সারা বছর রেখে কিন্তু এই গুড়টা খেতে পারবেন। ফ্রিজ বাদেই কিন্তু আপনারা গুড়টা রাখতে পারবেন এবং খেতে পারবেন। এবং এই গুড়টা মুড়ি বলেন, চা বলেন, শরবত বলেন, সব কিছুর সাথে ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন।